Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। খোলাবো তো সকালবেলা ঘুম থেকে উঠে বাবাইকে খাইয়ে টাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়েছি বলতে দুধ মুড়ি খেয়েছে আজকে। আজকে আর ওই সেদ্ধ খিচুড়িটা খাওয়ানো হয়নি। ঝাড়ু নেবে দিচ্ছি বাবাইকে, বাবাইকে খাইয়ে দিয়েছি দুধ মুড়ি একটু, কিন্তু দুধ মুড়ি খেয়ে তো বেশিক্ষণ হবে না, সে আমিও জানি। আমি ওর খাবারটা বসাবো, ভাতটা। তার আগে ভাবলাম যেহেতু একটুখানি দুধ মুড়ি খেয়েছে, আমি টুকটাক এই ছোটোখাটো কাজগুলো করে নিই, তারপরে ওর খাবারটা বসিয়ে দিয়ে তারপরে আমি বিছানাটা গুছাতে যাব। বিছানা গুছানো আছে, জামা কাপড়টা ধোয়া আছে, এই দুটো হলো সব থেকে বড় কাজ। আর রান্নাঘরে বাসন গুছানোটা ওটা আমি সকালবেলা করে নিয়েছি, ওটা হয়ে গেছে। বাসন গোছানো মানে যে রাত্রিবেলা মেজে রাখি ওই বাসনগুলো একটুখানি গুছিয়ে রেখে দিতে হয়। কালকে জানো জামা কাপড়গুলো মেলেছিলাম না, বৃষ্টি যেহেতু অনেক হচ্ছিলো, জামা কাপড়গুলো ভালো শুকায়নি, ওই জন্য সারা রাত লেগেছে শুকাতে। তো এখন শুকিয়ে গেছে, এখন আর কোনো অসুবিধা নেই। এই দেখো আমি একটা বেলুন ফোলাবো। কোন বেলুনটা ফোলাবো? কোনটা, রেড কালার না অরেঞ্জ? এই প্যান্টটা দেখছো এখনো পর্যন্ত একটু একটু ভিজে ভিজে আছে। দাঁড়াও এটা মেলে দিয়ে একটুখানি। এই প্যান্টটা এখনো অবধি ভিজে ভিজে আছে। বলছি না কালকে এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে এখানে, মানে ভীষণ রকম বৃষ্টি হয়েছে, যার কারণে জামা কাপড় ঠিকমতো শুকায়নি। আজকে সকালবেলা তুললাম আমি, না হলে সকালে যদি মেলি জামা কাপড় আমার দুপুরের মধ্যে শুকিয়ে যায় তুলে ফেলি, কিন্তু কালকে সকালে মেলার পরেও সারা দিন লেগেছে শুকাতে। ওই জন্য তো কালকে ভিডিওটা আমি বেশিটা করতে পারিনি, কারণ কারেন্টের এত প্রবলেম ছিল, কারেন্টের এত প্রবলেম ছিল যে ভিডিও করা যেত না, অন্ধকারে কি ভিডিও হয়, সেই জন্য কালকে বিকেলের মধ্যেই আমি ভিডিওটা শেষ করে দিয়েছি সন্ধ্যে ছটার সময়। তো চলো আজকে পুরো ব্লগটা আমার সাথে থাকো। আর এই যে বাবা একটা বেলুন দিয়ে দিয়েছে, বেলুনটা খালি ফোলাও, আর বেলুনটা না লিক ফুলছে না, অত বুঝো না সেটা। চলো পুরো ভিডিওটা আমার সাথে থাকো আর দেখতে থাকো। এই যে বিছানা গুছানো একদম কমপ্লিট হয়ে গেছে, হাঁপাচ্ছি রীতিমতো। বাবাইকে মানে এ ঘর থেকে বের করাই মুশকিল। আর জানো এই চাদরটা না আমার খুব সুন্দর লাগে, ভীষণ সুন্দর, আমার মানে কালারটাও সুন্দর লাগে, চাদরটাও খুব সুন্দর লাগে। তো বিছানা গুছানো কমপ্লিট হয়ে গেছে, এখন এই ঘরটা আমি পুরো লক করে দেব, না হলে হ্যাঁ বাবাই না এসেই বিছানাটা আবার ঘাঁটবে, ওই জন্য ব্যাস লক লক করে দিয়েছি। এই যে বাবাই এখানে দাঁড়িয়ে আছি, আর এইটা নিয়ে গ্যাসটা নিয়ে কুট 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 করছে। চেয়ারের উপর জামা কাপড়গুলো যখন ভাঁজ করা হয়নি, তার আগে আমি বাবাইয়ের খাবারটাকে বেড়ে নেবো একবার।
দেখেছো কত সোয়াবিন, এখানে এক কটো, আর ওই দিকে দেখো ওইখানে এক কটো, মানে আধা কটো সোয়াবিন কিনবে, সোয়াবিন খাবে না, এমন বদমাস আমার বর। সবাইকে চান টান করে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন ঘরটা ঝাড়ু দিয়ে মুছবো। আর এখন একটু রান্নাঘরে এসেছি নিজের ভাতটা বসানোর জন্য জন্য আর কি। এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে দুপুর দুটো, পুরো দুটো বাজে। তো নিজের ভাতটা বসিয়ে নেবো। আর চিকেন আছে ফ্রিজে, চিকেনটা করবো। আমার ফ্রিজে না, আন্টির ফ্রিজে আছে। ফ্রিজ কিনবো কিনবো ভাবছি, আবার কিনবো কিনা সেটাও ভাবছি। ঠিক আছে চলো ভাতটা বসিয়ে নিই। এই দেখো চালের ড্রামটা খুলছি, এক হাতে তো পারছি না খুলতে, এটা ভীষণ টাইট ড্রামটা। চলো ভাতটা বসিয়ে দিই, ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নিই, তারপরে আবার তোমাদের সামনে এসে কথা বলবো। চালটা ধোয়া হয়ে গেছে, ধুয়ে নিয়ে যে চালে জল দিয়ে বসিয়ে দেবো চালটা। একজনের মতন ভাত, তার মতন চাল নিয়েছি। বসিয়ে দিলাম ভাতটা। এরপর ঘরটা ঝাড়ু দিয়ে মুছতে হবে। ঘরটা ঝাড়ু মোছা বাকি আছে, ওইটা করলেই কাজ শেষ। চলো ভাত বসিয়ে দিয়েছি, শুধু ঘরটা ঝাড়ু মোছা বাকি আছে, ওটা করলেই কাজটা কমপ্লিট হয়ে যাবে। কচুগুলো না অনেক দিন ধরে রয়েছে, দেখি তো কচুগুলো ভালো আছে কিনা। ভালোই আছে কচুগুলোই। দেখো কচু কচু সহজে নষ্ট হয় না, ওল কচু, কিন্তু জানি না এখানে গরমে তো সব কিছুই নষ্ট হয়ে যায়। এখন অবশ্য গরমটা নেই, গরমটা কমই আছে। কালকে দেখো পটল এনেছে, আমি কি করেছি পটলগুলোকে দেখো জলে কীরকম চুবিয়ে রেখেছি, এরকম জলে চুবানো থাকে তবুও নষ্ট হয়ে যায়। ভিজে কাপড় করে দেখেছি, ভিজে কাপড় করে নষ্ট হয়ে যায়, কিন্তু দোকানে না আমি দেখেছি মানে বাজারে আর কি এরকমভাবে জলেই পটলগুলোকে চুবিয়ে রাখে, ওখানে নষ্ট হয় না, কিন্তু ঘরে এনে যখনই জলে চুবিয়ে রাখবো না তখনই নষ্ট হয়ে যাবে। কীরকম বাজে বলো, ঘরে কোনো জিনিসই ভালো থাকে না, দোকানে সব জিনিস সুন্দরভাবে থাকে, কি করে থাকে জানি না। দোকানেও যে জলে চুবাচ্ছে, আমি ঘরে এসেও সেই একই জলে চুবাচ্ছি, করে নষ্ট হয় বুঝে পাই না। তো চলো আমার ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নিই। জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, জামা কাপড়গুলো মেলে হাফ শুকিয়েও এসছে। আজকে রোদটা এতটাই কড়া উঠেছে দেখো শুকিয়ে গেছে, মানে বেশি ভিজেও নেই। জানি না, যদি একটু বৃষ্টি হয় বিকেলে একটু ভালো হবে, ঠান্ডা হয়ে যাবে আবার। চলো। ম্যাঙ্গো কালকে না আমার বর অফিস থেকে আসার সময় এই আমটা এনেছিল। এটা হচ্ছে ল্যাংড়া আম, এটা ল্যাংড়া মানে রান্নাঘরে রেখেছি তো ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আমি কেটে নিয়ে এলাম, এখনও পর্যন্ত খাইনি। দেখতেই পাচ্ছ পুরো গোটা আমটাই রয়েছে, এখনও পর্যন্ত খাওয়া হয়নি। তো কেটে নিয়ে এসেছি, দেখবো এটা টেস্ট করে কীরকম খেতে হয়। খাবি বাবাই?
খাবে না।
দাঁড়াও বাবাইকে একটুখানি দিই মুখে, দেখি বাবাই কী করে। নাও, মিষ্টি বাবাই।
হুম
হুম, খুব সুন্দর মিষ্টি, পুরো চিনির মতন।
হুম।
কালকে সে আমটা, কালকে এই আমটা এনেছিল, এখন দেখছি খেয়ে পুরো চিনির মতন মিষ্টি, এত মিষ্টি হয়ই না। নাও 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 নাও, আহ কি মিষ্টি ম্যাঙ্গো। এটা হচ্ছে ল্যাংড়া আম, মানে এখনো পর্যন্ত কোনো গাছে আম পাকেনি, বাট ও এটা এনেছিল, আমি ভেবেছিলাম হয়তো মিষ্টিই হবে না, কিন্তু গন্ধটা বেরোচ্ছিলো। এখন রান্নাঘরে মানে যাচ্ছি আসছি তো পুরো গন্ধে একদম রান্নাঘরটা পুরো ভর্তি। আমি ভাবলাম তাহলে একটা কেটে দেখি খাই কীরকম খেতে। তো খুব মিষ্টি মিষ্টি খেতে। খাও ম্যাঙ্গো। হুম, এত সুন্দর মিষ্টি ভাবতে পারিনি। খাও, মিষ্টি মুখটা করে। বাবাই ঘুম থেকে উঠে আজকে আর কিছু খাইনি, শুধু একটু বিস্কুট খেয়েছে। এখন এই ম্যাঙ্গোটা কেটেছি, জানি না ও খাবে কি না। যদি না খায় তাহলে খাও খাও, মিষ্টি তো বাবাই, ম্যাঙ্গো খুব মিষ্টি খেতে, খাও ম্যাঙ্গো। আহ কত সুন্দর মিষ্টি মিষ্টি খেতে। নাও
খাবো না, মিষ্টি মিষ্টি খাবো না।
মিষ্টি পাখি, কত সুন্দর একটা মিষ্টি পাখি। এটা হচ্ছে পিজন, কবুতর। ওই দেখো কোথায় উড়ে চলে গেল, ছাদে, দেখেছো? বাবা একটু পিজন দেখছিল, পিজন মানে কবুতর।
ওই তো কবুতর উড়েছে দা, ওই তো কবুতর উড়েছে যা।
হুম হুম পাখিটা জল খেতে এসছে বাবা, একদম যেও না, তুমি গেলে পাখি ভয়ে চলে যাবে। দেখো পাখি জল খাচ্ছে, দেখেছো বাবা? জল তেষ্টা পেয়েছে শোনো বাবা, দেখো তুমি গেলে চলে যাবে ভয় পেয়ে। পাপা দেয় না জল, দেয় পাপাই, আর পাখি এসে খায় চুকচুক করে। চ জল হ্যাঁ ওই দেখো জল খাওয়া হয়ে গেল, চলে গেল, দেখেছো?
দেখা পাখি।
জল খাওয়া হয়ে গেছে পাখির, দেখেছো? সুন্দর একটা মিষ্টি হাওয়া বইছে একদম। আ দেখো গাছের পাতাগুলো দেখছো কিরকম নড়ছে, সুন্দর হাওয়াটা। কিন্তু এখন নিচে চলে যাবো, আকাশটা মেঘও করছে, জানি না রাত্রে বৃষ্টি বৃষ্টি হবে কিনা। আকাশটা ভালোই মেঘ করেছে এখন, দেখো অনেক মেঘ করেছে আকাশ, জানি না বৃষ্টি হবে কিনা। বাবাইকে দেখো কি করছে, ওর পাপা রোজ সকালে এখানে বাটিতে করে পাখিকে জল দেয়, পাখিরা এসে জল খায়, পায়রা তারপর ঘুঘু সব পাখিরা এসে এখানে জল খায়। আর তার মধ্যে বাবাই দেখো জলটাকে ফেলে কি করেছে, কি করেছে দেখো, দেখেছো? দেখো একবার জলটা এই বাটি থেকে ওই বাটিতে, একবার ওই বাটি থেকে এই বাটিতে, এই করছে। এ বাবা, কে জলটা ফেলেছে? এই যে আমার দিকে তাকাও, কে ফেলেছে? জন কে ফেলেছে? আমি তখন আমি এখন এসে ওকে জিজ্ঞেস করছি, বাবাই তুই এটা কি করছিস, কি করছিস? মাংস রান্না করছি, মাংস রান্না। এ বাবা, ওকে নিয়ে নিচে চলে যাব। এখন বাজে সন্ধ্যে ছটা চোদ্দো, নিচে যাব কারণ সন্ধ্যে হয়ে যাচ্ছে, আর উপরে বেশি থাকা যাবে না। আর ঝড়ে সেদিনকে এত ঝড় হয়েছে, দেখো ওখানে টিভির ওই ডিশ অ্যান্টেনাটা কিরম উল্টে পড়ে গেছে। ওটা ইউজ হয় না, কিন্তু তবুও ওটা লাগানো ছিল তো ওটা উল্টে পড়ে গেছে, এত ঝড় হয়েছে সেদিনকে। কি বলছি, কালকে মানে গতকাল ঝড় হয়েছে, শিলাবৃষ্টি হয়েছে, কত কিছু হয়েছে। চলো বাবাই এবার ওঠো ওঠো।
সাড়ে নটা।
রান্না টান্না বসিয়ে দিয়েছি, ভাত ভেবেছিলাম রুটি করবো, কিন্তু কি জানো তো আজকে বৃষ্টি হয়নি না, আবার একটু গরম গরম মতো ভাব, রুটি ক্যান্সেল, ভাত আর হচ্ছে চিকেন বসিয়ে দিয়েছি।
বাবা, রুটি হয়েছিল কবার খেলি?
চিকেন হচ্ছে, চিকেন আর হচ্ছে ভাত, আর কিছু করব না।
বাবা, সুন্দরী মামিকে আজকাল দেখাই যায় না।
ভেবেছিলাম আর একটু কিছু করবো, কচু আছে, তারপরে ভেন্ডি ফেন্ডি আছে, সবজি টবজি আছে, কিন্তু না সন্ধ্যেবেলা যে আমি রান্নাটা করবো, সন্ধ্যেবেলায় চারিদিকে বাদলা পোকা ভর্তি গেছে, আমি লাইট ফাইট অফ করে বসেছিলাম। বর আসার পরে তারপর রান্নায় নেমেছি। এখন দেখছি বাদলা পোকাগুলো নেই, ভাবলাম বৃষ্টি হবে, হলো না।
বলো, অনেকদিন কথা হয়নি, আজকে পুজো টুজো হলো তাহলে দোকানে?
মাথা খারাপ করে দিল পোকায়, এত পোকা বিনবিন বিনবিন করছে, লাইট ফাইট সব অফ করে দিয়ে বসেছিলাম।
না, আজকে অক্ষয় তৃতীয়া তো,
এখন রান্না বসিয়ে দিয়েছি।
আজকে অক্ষয় তৃতীয়া তো।
না, আমি ওই পয়লা বৈশাখেও হয় আর অক্ষয় তৃতীয়াতেও হয় না, অনেকজন।
রান্না বসিয়ে দিয়ে
আমার লাগছিল যে, হ্যাঁ সেটাই,
আর একটুখানি ঘুরে বেড়াচ্ছি। উফ, যা গরম লাগছে না আজকে, একটু গরম পড়েছে। আর আজকে অক্ষয় তৃতীয়া, আমার মনেই ছিল না আজকে অক্ষয় তৃতীয়া, কিন্তু আজকে অক্ষয় তৃতীয়া।
চোখগুলো ভেজে গেছে, কোনদিন দেখা।
কলকাতায় দোকানে আমার মানে সোনার দোকানে নিমন্ত্রণ, আমাকে ফোন করে পুরো নিমন্ত্রণ করেছিল, কিন্তু আমি যেহেতু এখানে আছি কী করে যাব?
হ্যাঁ, সুন্দর সুন্দর লাগছে।
প্রতি বছরই ফোন করে আমাকে নিমন্ত্রণ করে, যাওয়া হয় না, কোনো বছরই যাওয়া হয় না।
না না, কালকেই হয়েছিল, মানে কিছুদিন হচ্ছিল, কালকে হয়েছিল, আজকে হয়নি।
কলকাতায় না থাকলে কী করে যাবো বলো? এই দেখো চিকেন কষা ক্যাপসিকাম দিয়ে, ক্যাপসিকাম আছে ছোট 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 ছোট, দেখা যাবে না, হুম দেখাচ্ছি। এই যে একটা পেয়েছি খুঁজে, সব গলে গেছে ক্যাপসিকাম।
হুম,
এই দেখো ক্যাপসিকাম, ক্যাপসিকাম দিয়ে চিকেন কষা, আর হচ্ছে সাদা ভাত, সঙ্গে শসা আর হচ্ছে পেঁয়াজ, ব্যাস আর কিছু করিনি। এই হলো আজকের রাত্রের খাবার মেনিউ।
মেনু।
কালকে আমাদের আবার নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ দুপুরের খাবার নিমন্ত্রণ। আর বাবাই হচ্ছে ওই যে ঘুরে বেড়াচ্ছে শশা খেতে খেতে। তো চলো এখন খাবারটা খেয়ে নিই। রান্নাঘরের সব কাজ কমপ্লিট, বাসনপত্র ধোয়া মাজা হয়ে গেছে, এদিকে সব একদম পুরো পর্য পরিষ্কার হয়ে গেছে একদম। একদিন ভাবছি না এই বার্নারগুলো পরিষ্কার করব, ভেবেছি, কবে করে উঠতে পারবো জানি না বার্নারগুলো। তো যাই হোক, সব একদম পুরো পরিষ্কার পরিষ্কার কমপ্লিট রান্নাঘরের কাজ। পুকু জানলাটা দিয়ে দিও তো, বা এর রান্নাঘরের জানলাটা দিয়ে দিও,
হুম হুম হুম।
বাবাই বাবাই
সব পরিষ্কার হয়ে গেছে।
বাবা,
আমার জল পাতাতে
তো চলো এখন যাব হচ্ছে বাবাইকে ঘুম পাড়াতে হবে, তারপরে নিজে একটু রেস্ট নিতে পারবো।
চলো।
ওই দেখো বাবাই ওইখানে, বাবাই টুকি, এই তো ওইটা দাও, দাও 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 ওটা দাও।
সত্যি করতে হবে।
দেখো দেখো রাত বারোটার সময় বাপ বেটার অবস্থা দেখো, বাপ বেটার অবস্থা রাত বারোটার সময় অবস্থা দেখেছ?
না, বসবে না, বসবে না, বসবে না, বসবে না।
হুম, এই পাপাইয়ের সাথে খেলা, একটু পাপাই,
বাবা একটু ভালোবাসা করবে, একটু ভালোবাসা, একটু ছুপো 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 ছুপো, হ্যাঁ ছুপো।
বাবা বাবা চাঁদ মামা আসছে, চাঁদ মামা আসছে, বাবা আমার বাবা আমার বাবা, হ্যাঁ ওর ঘুম পেয়েছে কিন্তু। হুম, ঘুনু ঘুনু করো, ঘুনু ঘুনু করো। সব হয়ে গেছে, এবার আমি চুলটা বাঁধবো, চুলটা বেঁধে তারপর বাবাইকে ঘুম পাড়াবো। ওষুধটা খাওয়া বাকি আছে।
হুম, ঠিক আছে, চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে তোমাদের সাথে কালকে একটা নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। আর অতি অবশ্যই ভিডিওটা ভালো লাগলে ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো tata, good night, tata
tata করে দাও মামি, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা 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 করে, tata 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 tata.
টাটা করে দাও,
See you বলে দাও, সি ইউ বলে দাও।
tata, good night, see you, bye.